একশো পাঁচ লিটারের এয়ার কুলার এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এখন আপনারা পেয়ে যাবেন মিয়াকোর এয়ার কুলার। ভাই এত বড় এয়ার কুলার বাংলাদেশে তো আমরা কখনোই দেখিনি।
কখনোই পাওয়া হয়নি আসলে এর আগে এয়ার কুলার।
মানে এগুলো কি বাসা বাড়িতে ইউজ করা যাবে তো?
অবশ্যই বাসা বাড়িতে ইউজ করবেন এটা। আপনি বাসা বাড়িতে অনেকে হয় না যে আপনার কমার্শিয়াল স্পেস, দেখা যাচ্ছে আপনার বড় জায়গা তখন।
আচ্ছা, একটু বড় জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এয়ার কুলারে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে খুব ব্যাড রিভিউ আমরা পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদিও আমি আমার ভিডিওতে এর আগের ভিডিওতে বলেছিলাম যে যদি কোনো ভাই অসন্তুষ্ট হন আমাদের এয়ার কুলারের সার্ভিসে, আমি রিটার্ন নিব। এরকম চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমি এয়ার কুলার সেল করেছি।
আচ্ছা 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 মানে আমরা আবারও বলছি, যদি এইগুলোর বাতাস খেয়ে যদি আপনি সন্তুষ্ট না হন।
না হন অবশ্যই আমি ফেরত নিব ইনশাআল্লাহ, টাকা ব্যাক করে আপনার বাসায় গিয়ে টাকা ব্যাক করে প্রোডাক্ট নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সার্ভিস নিয়ে আপনি কিনবেন সেই সার্ভিস যদি আপনি অসন্তুষ্ট হন,
আচ্ছা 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 ওকে। তো আমরা একশো পাঁচ লিটারের এয়ার কুলার, মানে অনেকে চিন্তা করছে এত বড় এয়ার কুলার বাংলাদেশে, মানে একটা মানে
এটা আসলে এর আগে এতটা ছিল না। আসলে এই বড় ক্যাপাসিটি দেওয়ার পিছনে কিন্তু একটা কারণ আছে।
আচ্ছা
এই কারণটা হচ্ছে এরকম, দেখা গেছে আমরা এর আগে যে এয়ার কুলার, যেমন আমি এখানে কিন্তু আছে, এটা তিরিশ লিটার, এটা পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার,
যাদের ছোট প্রয়োজন, আপনারা ছোট কিন্তু আমাদের কাছে আছে। গত বছর সবচেয়ে হিউজ পরিমাণ সেলের প্রোডাক্ট ছিল এয়ার কুলার আমাদের এই দুইটা মডেল।
এই দুইটা মডেল
আমি ফার্স্ট ওয়ান কিছু কথা এই জন্যই বলবো, দেখা গেছে আপনার রমজান ঈদের আগে কিন্তু একটা সিজন গেছে। রমজান ঈদের আগে যে যার মতো করে এয়ার কুলার সেল করছে, এমন হচ্ছে যে আমরা যে প্রোডাক্ট সেল করছি সতেরো হাজার পাঁচশো, সে প্রোডাক্ট ছাব্বিশ হাজার টাকা দামেও কিনতে চাইছে কাস্টমার আমাদের থেকে, বাট আমরা দিতে পারি নাই, আর প্রোডাক্ট নেই।
সবাই যে যার মতো করে এয়ার কুলার সেল। আচ্ছা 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 আচ্ছা
ইভেন এই প্রোডাক্ট ছাব্বিশ হাজার দিয়ে উনি লোকাল মার্কেট থেকে কিনেছেন, এটা অ্যাভেলেবল হয়েছে।
হয়েছে।
এখন যেটা হয় যে আমরা যখন প্রোডাক্ট আমাদের প্রয়োজন হাতের নাগালের প্রাইস থাকে তখন আমরা আসলে কিনি না, আমরা মনে করি যে না প্রোডাক্টের দাম মনে আরো কমে যাবে।
আচ্ছা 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 কমে যাবে।
যেমন আজকে আমাদের এই ভিডিওগুলো দেখার পর অনেক ভাইয়েরা কিন্তু এটা নিয়েও মজা করবেন যে এত বড় এয়ার কুলার কে কিনবেন, এটা তো কেনার জিনিস না।
আচ্ছা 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 আচ্ছা
দেখবেন যে এটাও দুদিন পরে শেষ, আপনি ভাই জেনে আজকে ব্যঙ্গ করবেন, আগামীকালকে আপনি ভাইও কিনতে চাইবেন, আপনি পাবেন না।
আচ্ছা আরেকটা জিনিস ভাই, এয়ার কুলারের এসির মধ্যে মানুষ একটু গুলে ফেলে এই এই জিনিস।
আপনার কাছে টাকা আছে, আপনি কিনতে পারবেন না। হ্যাঁ, আসলে এসি এসি আপনার এসির সাবজেক্ট আলাদা আর এয়ার কুলারের সাবজেক্ট আলাদা, দুইটা হয়তো কাছাকাছি কাজের জিনিস।
আচ্ছা আলাদা,
যেমন সিলিং ফ্যান, চার্জার ফ্যান দুইটাই কিন্তু একই কাজের, বাট সিলিং ফ্যানের কাজ এক রকমের আর চার্জার ফ্যানের কাজ এক রকমের, দুইটা দুই জায়গার জিনিস।
একই কাজে, মানে অনেকে না বুঝে আসলে কিনে ফেলে।
মনে করেন যে দুইটাই এক। এখন এটাকে নিয়ে আমরা ওই যে কিছু মানুষ আছে না যে চায়ের দোকানে বসে আমরা সমালোচনা করব, এই ধরনের কিছু লোক যারা আছেন তারা এগুলা নিয়ে সারাক্ষণ মেতেই আছেন যে এটা নিয়ে সমালোচনা করা, বাট আমরা বিক্রেতারা কিন্তু এ ধরনের অভিনয় করে বিক্রি করি না।
আচ্ছা, আবার অনেকে দেখা যাচ্ছে ভাই এসি কিন্তু বাজারে বিশ রকমের এসি আছে, অনেকে এসি একটা কিনে দেখা যাচ্ছে বলতেছে এসি খারাপ।
বিশ্বকাপের এসি আছে, হ্যাঁ এসি খারাপ, এখন একজনকে দিয়ে সবাইকে বিচার করা যাবে না।
আসলে অনেক মানে এয়ার কুলার কিন্তু ভাই আসলে কারণ একটা সংসারে মানে এক বাবা বাবার কিন্তু পাঁচ ছেলে থাকে, এখন একজন খারাপ হলে যে বাকি যায় খারাপ হবে,
বাকি খারাপ হবে এটা না। আপনি যদি আপনার হাতের পাঁচ আঙ্গুল দিয়ে বিবেচনা করেন, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, যেটা আমরা নিজেরা শিখে এসেছি।
মানে অনেকে বলতেছে ভাই এয়ার কুলার কিনেন না, এয়ার কুলার খারাপ, এয়ার কুলার কিনেন না, এয়ার কুলার খারাপ, মানে তাদের উদ্দেশ্যে বলা ভাই এয়ার কুলার কিন্তু আসলে অনেক রকম আছে।
জি, অনেক রকমের আছে না। এখন আপনি এয়ার কুলার কিনলেন, আপনি যদি মনে করেন যে আমি এসির বাতাস চাই, আমি এয়ার কুলার কেনার পরে আমরা যেটা আমাদের অনেক ভাই আমাদেরকে ফোনে জিজ্ঞেস করে এটা কত ডিগ্রি টেম্পারেচার রুম টেম্পারেচার করবে, এটা হচ্ছে এয়ার কুলারের সিস্টেম না।
চাই করবে।
যেমন আমি এসিতে টেম্পারেচার সেট করে দিলাম চব্বিশ ডিগ্রি, যেমন এসি আছে কিন্তু আমি চব্বিশ ডিগ্রি টেম্পারেচার সেট করে দিলাম, রুমের ওয়েদার অটোমেটিকলি চব্বিশ ডিগ্রি আসবে।
এসি আছে, কারো এসি লাগলে আপনারা এসিও নিতে পারবেন,
এটা হচ্ছে এসির ধর্ম হচ্ছে এটা, ওর ধর্ম হচ্ছে এটা, ওর শিক্ষা হচ্ছে এটা।
চব্বিশ চলে আসবে। আচ্ছা, এটা
আর এয়ার কুলার হচ্ছে, এয়ার কুলার ছাড়লে আপনাকে রুমে তো জানলা খোলা রাখতে হবে। এয়ার কুলারের মূল থিম হচ্ছে গরম বাতাসটাকে বের করে আপনাকে আরামদায়ক বাতাস দেওয়া।
ঠান্ডা।
এটা হচ্ছে এয়ার কুলারের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু চলতে চলতে আপনাকে একটা সময়
আপনাকে একটা সময় ঠান্ডা বাতাস দিবে, আপনার গায়ে বাতাস লাগবে।
দিবে।
আর এসি হচ্ছে পুরো আবহাওয়াটা নিয়ে কাজ করবে, পুরো রুমের ওয়েদারটাকে সে একই রকম করে ফেলবে।
আচ্ছা, কাজ করবে, করে ফেলবে, আসবে না,
এসির কিন্তু গায়ে বাতাস আসে না। আপনার বাসায় যদি এসি চলে আপনি কিন্তু গায়ে বাতাস পাবেন না।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা,
আর সিলিং ফ্যান চললে আপনার কাছে গায়ে বাতাস লাগে। এখন দুইটা, হ্যাঁ দুইটা হচ্ছে দুই রকম।
লাইক হচ্ছে এয়ার কুলার, এয়ার কুলার আপনাকে।
এখন এসির হচ্ছে গিয়ে ওয়েদার ঠান্ডা করতেছে, আপনার কাছে আরাম লাগতেছে ঠিক আছে, কিন্তু গায়ে কিন্তু বাতাস লাগতেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আর সিলিং ফ্যান আপনাকে গায়ে বাতাস দিবে, হয়তো ঠান্ডা করবে না।
ঠান্ডা করবে না।
দুইটার ধর্ম দুই রকম।
আচ্ছা, এগুলো এয়ার কুলার, বা আপনারা বুঝবেন এয়ার কুলার মানে কি, সব সোজা বাংলা এয়ার অর্থ বাতাস, কুলার মানে ঠান্ডা।
সোজা বাতাস হচ্ছে কুলার মানে ঠান্ডা, এই হচ্ছে অর্থ যেটা দ্বারা, এটাই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, কথা।
যাই হোক,
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম এটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, তবে ঠান্ডা বাতাস পাওয়ার জন্য কিন্তু এটাকে আপনাকে ওইভাবে সার্ভিস করতে হবে,
সার্ভিস করতে হবে, সার্ভিস নিতে হবে তার থেকে, আপনাকে
কারণ অনেকে দেখা যায় পানি না দিয়ে বলতেছে ভাই এটা বাতাস নাই।
বাতাস নাই। কিন্তু আজকে আমরা যেগুলো নিয়ে এসেছি, আমাদের এখানে পাঁচটা মডেল, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা,
এই পাঁচটা মডেলের ব্যাপারে যদি আমরা আজকে বলি, এই পাঁচটা মডেল যদি আপনি পানি বা আইস নাও দেন তাও আপনাকে আরামদায়ক বাতাস, ঠান্ডা বাতাস দিবে।
দিবে।
এখন আপনি এটা কিভাবে মনে করেন, যেমন ফার্স্ট ওয়ান হচ্ছে এগুলোর পাখার সাইজ।
ওরে কত বড় বিষয়, আঠারো ইঞ্চি পাখা।
এটার পাখার সাইজ হচ্ছে গিয়ে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি পাখা, তিন পাশে হানি প্যাড প্রত্যেকটার।
আমরা একটু সামনের দিকে এনে দেখাই, দেখেন
এটা তিন পাশে হানি প্যাড, এ পাশেও হানি প্যাড আছে, এ পাশেও হানি প্যাড আছে, এ পাশেও হানি প্যাড আছে।
এই পাশে হানি প্যাড আছে, এবং
পিছনে হানি প্যাডটা দেখেন কত বড় আকারের, উপরে নিচে খুলে আপনি এই যে এখানে দেখেন লক দেওয়া আছে, ক্লোজড ওপেন।
এগুলো খুলে আপনারা চাইলে পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা
আপনি এদিকে ওপেন করেন, ওপেন করেন, এটা খুলে আপনি পুরো হানি প্যাডটা খুলে ওয়াশ করতে পারবেন।
ভাই, এত বড় এয়ার কুলার বাংলাদেশে আমরা কখনোই দেখিনি।
বাংলাদেশে ফার্স্ট টাইম
অনেকে বলবে আবার এগুলো বিদ্যুৎ বিলকে অনেক আসবে কিনা।
কখনোই না। আপনি পুরো ডিটেলস কিন্তু এখানে লেখা আছে, পুরো ডিটেলস একটা প্রোডাক্টের গায়ে, বক্সের গায়ে পুরো ডিটেলস দেওয়া থাকবে।
আচ্ছা,
কারণ একটা ব্র্যান্ড কখন কাজ করে, ব্র্যান্ড আপনার পুরো জিনিসগুলো ক্লিয়ার করে।
দেওয়া থাকবে। আচ্ছা
এর আগে আমরা রুমের সাইজ নিয়ে কথা বলতে পারিনি, বাট এখন দেখেন রুমের সাইজ গুলো আছে।
আচ্ছা,
সুইটেবল ফর রুমের সাইজ একশো চল্লিশ মিটার, একশো চল্লিশ, চোদ্দ বাই চোদ্দ রুম কাভার করবে এটা, সত্তর লিটার এটা, এটা সত্তর লিটার।
একশো চল্লিশ মানে এটা চোদ্দ বাই চোদ্দ রুম হইলেও আপনার সত্তর লিটার। আচ্ছা,
এয়ার থ্রো দেখেন পনেরো দশমিক দুই মিটার, পনেরো মিটার পর্যন্ত হচ্ছে এয়ার থ্রো।
পনেরো মিটার পর্যন্ত।
এয়ার ডেলিভারি আছে হচ্ছে বিয়াল্লিশ মিটার পার আওয়ার।
আচ্ছা
হানিকম প্যাড আছে তিন পাশেই।
আচ্ছা
জি আপনি দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে লেখা আছে, ইনভার্টার কম্পোর্টেবল দেওয়া আছে, এরপর কদরা ফ্লো টেকনোলজি দেওয়া আছে, ইকো ফ্রেন্ডলি ইভাপোরেটেবল কুলিং, যেটা কুলিং সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনার ইকো ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা
আইস চেম্বার দেওয়া আছে উপরে, আপনি আইস দিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে কি আপনার লেখা আছে কলাসিপল লভার দেওয়া আছে।
আচ্ছা, ক্লিয়ার করে দেওয়া আছে।
প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে ক্লিয়ার করা আছে।
আমরা আবারও বলছি, বাংলাদেশে এই প্রথম চলে এসেছে একশো পাঁচ লিটারের এয়ার কুলার।
লিটার সর্বোচ্চ একশো পাঁচ লিটার পেয়ে যাবেন।
মানে এর আগে ভাই একশো পাঁচ লিটার দিয়ে তো মানে পুরো মাসই চলে যাবে।
হ্যাঁ, এবার আমি লিটার ব্যাপারে আসি। যেমন আপনি যেটা বলতে নিয়েছিলাম, এটা পঁয়ত্রিশ লিটার, এটা তিরিশ লিটার।
আচ্ছা,
এখন আপনি তিরিশ পঁয়ত্রিশ লিটার হলে হয় কি, আপনার দেখা গেছে দুই দিন পরে আপনাকে পানিটা আবার দিতে হচ্ছে,
দিতে হয়, পানি দেওয়াটা অনেকে ঝামেলা মনে করে।
আবার খেয়ালের বিষয় থাকে বা ঝামেলার বিষয় থাকে। এর জন্য আপনি একবারে দিয়ে দিলেন যে আমি একশো পাঁচ লিটার পানি দিলাম, মোটামুটি আমার এক সপ্তাহে টেনশন ক্লিয়ার থাকলো।
আচ্ছা আচ্ছা,
সত্তর লিটার পানি দিয়ে দিলাম, আমার পাঁচ ছয় দিনের টেনশন ক্লিয়ার থাকলো, ইজিলি চলে যাবে।
পাঁচ ছয় দিন সাত দিন চলে গেল। আচ্ছা
তো যারা আমরা কিন্তু এর আগে ষাট লিটারের এয়ার কুলার কিন্তু সেল করেছি, ষাট লিটার এয়ার কুলার নিয়ে কিন্তু আপনারা সন্তুষ্ট।
আচ্ছা
সো ওইটারই বড় ভার্সন আছে সত্তর লিটার।
আচ্ছা, সত্তর লিটার ওরে।
উপরে আইস চেম্বার দেওয়া আছে, আপনি আইস দিতে পারবেন, আপনি রিমোটের সাহায্যে এটাকে ইউজ করতে পারবেন, আপনি রিমোট দিয়ে কাজ করেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর রিমোট দেওয়া আছে।
এখানে আইস চেম্বার দেওয়া আছে, এখানে আইস দিতে পারবেন আপনি, এখানে আইসে বরফ দিতে পারবেন।
আবার এখানে কি এই যে আইসের বরফগুলো,
এরপর তিন পাশ দিয়ে হানে পানি দেওয়া আছে, যে তিন পাশ দিয়ে পানি উঠানামা করবে।
পানির চেম্বারটা মনে হয় সামনে দিয়ে না? আচ্ছা
হ্যাঁ, পানিটা দেওয়ার জায়গাটা হচ্ছে এদিক দিয়ে আপনি পানি দিতে পারবেন, এখানে পানি দেওয়ার জায়গা আছে, এখানে ওয়াটার লেভেল দেওয়া আছে যে আপনার পানি কমবে বাড়লে আপনি এখানে দেখতে পারবেন পুরো জিনিসটাকে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার যেটা বড়, আমরা যেটা নিয়ে কথা বলছি একশো পাঁচ লিটার, এটা হচ্ছে একশো পাঁচ লিটার এই মডেলটা।
ওকে, আচ্ছা,
এই একশো পাঁচ লিটারের মধ্যে আবার হচ্ছে পাখার যে সাইজ, সেটার পাখাটা বিশ ইঞ্চি,
মানে আগেরটা কত ইঞ্চি ছিল?
ওটাও বিশ ইঞ্চি ছিল, এটাও বিশ ইঞ্চি পাখা।
বিশ ইঞ্চি, এটাও বিশ ইঞ্চি। আচ্ছা
এটার মধ্যে আপনি লেটেস্ট কিছু সিস্টেম ভালো পাবেন। এখানে ব্যবহার করা হয়েছে ফিল্টার ব্যবহার করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে three side anti fungal antibacterial যে কুলিং প্যাড সব দেওয়া আছে এখানে।
আচ্ছা, মানে হানিকম কুলিং প্যাড আর ফিল্টার।
এই ফিল্টার গুলো হচ্ছে কি আপনার যেটা ডাস্ট ফিল্টার বলি আমরা, এটাকে বলা হয় Dust filter net.
আচ্ছা, three side dust filter net.
এই ফিল্টার গুলোতে হচ্ছে ময়লাটা আটকায় যাবে, ভিতরে যাবে না।
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু এটা চলবে, এটা কিন্তু গরম বাতাসটা টানবে।
যেমন গরম বাতাস টানবে, আবহাওয়াটা টানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এয়ার কুলারের কাজ হচ্ছে কিন্তু গরম বাতাসটাকে শোষণ করে সে ঠান্ডা বাতাসটাকে থ্রো করে, এটা হচ্ছে সিস্টেম।
থ্রো করে।
তো এখানে যখন সে টানবে, এই জিনিসগুলো থাকলে হয় কি ধুলাবালিগুলো এখানে আটকায় যাবে।
আচ্ছা, আটকায় যাবে।
আর ধুলাবালি আটকায় গেলে আপনার ওই যে ভিতরে যে ইয়েটা হানি প্যাডটা আছে, হানিকম প্যাড যেটা আছে, ওই জিনিসটা ময়লা হয় না, ওই জিনিসটাতে গন্ধ আসবে না এবং ঠান্ডা বাতাসটা আপনি ভালো পাবেন, লং টাইম ধরে পাবেন।
আচ্ছা
আর এই ফিল্টার গুলা এখানে দেওয়া আছে, তিন পাশেই কিন্তু ফিল্টার দেওয়া আছে এখানে, তিন পাশেই হানিকম পাশাপাশি নেট ফিল্টার দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা ময়লা ডাস্ট ফিল্টার বলি যেটাকে।
আচ্ছা আচ্ছা, তিন পাশে হানিকম কম ফিল্টার দেওয়া আছে। আচ্ছা, এগুলোর বাতাসগুলো কি আমরা একটু দেখবেন কি না কেমন?
অবশ্যই আপনি দেখতে পারেন। আমি যদি একটু আপনার লাইন দিই, আমি এখানে লাইন দিলাম, এখানে হাই স্পিড কিন্তু দেওয়া আছে, সুইং কিন্তু দেওয়া আছে, আপনি এখানে সুইং করবে না
আচ্ছা, ওর ভাই মানে এটার বাতাস আমি বলবো যে ভাই যারা এয়ার কুলার কিনে বিরক্ত, এটার বাতাসটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ। অবশ্যই আমি যদি একটু আপনার ছেড়ে দেখাই, আসলে জাস্ট দেখানোর জন্য বাতাসের থ্রোটা আসলে কি আছে এখানে আপনি দেখতে পান।
দেখুন ও ভাই আপনারা
আমি আপনার ধরে রাখার মতো কোনো অয়ে নেই এগুলাকে, এটা বাতাসের থ্রোটা দেখানোর জন্য যে আসলে কাজ কেমন হয়, এই জন্য আপনি দেখতে চান, মানে গুছিয়ে ধরার মতো কোনো অয়ে নেই আমার কাছে।
এটা দেখেন, মানে এটা যে আসলে বলছিলাম যে এটা একশো পাঁচ লিটার ভাই, এটার বাতাস কিন্তু আশা করি আপনাকে সন্তুষ্ট করবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে।
ইনশাআল্লাহ অবশ্যই।
তো যারা আসলে এয়ার কুলার কিনে বিরক্ত ভাই, আমি আবারও বলছি এটা আপনি এসে দশ মিনিট এটার বাতাস খাবেন, যদি এটা সন্তুষ্ট ভাই কেনার পরেও চাইলে ফেরত দিতে পারবেন।
কেনার পরেও ফেরত দিবেন।
আমরা কিন্তু আরেকবারও বলছি
আপনি দেখা গেছে বাসা নিয়ে যাচ্ছেন, বাসা নিয়ে যাওয়ার পরে আপনি এয়ার কুলার যেটা মনে করে কিনেছেন, আমি ফার্স্ট ওয়ান বলবো আপনি এসি মনে করে কেনা যাবে না।
কেনা যাবে না,
আপনি এসি মনে করে কিনলে আমি আপনার কাছে বিক্রি করবো না, প্রয়োজনে আপনার কাছে বিক্রি করা আমার।
বিক্রি করার
বাট আপনি এয়ার কুলারের যে সার্ভিস, এই এয়ার কুলারের সার্ভিস চিন্তা করে আপনি এয়ার কুলার কেনার পরে এয়ার কুলার সন্তুষ্ট না হন, আমি এয়ার কুলার ফেরত নিয়ে নিব, আপনাকে অবশ্যই নিতে বাধ্য আমি।
ফেরত দিতে পারবেন। আচ্ছা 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 ওকে। তো এটা হচ্ছে একশো পাঁচ লিটার
এরপরে যে আরো বড় কারো প্রয়োজন থাকে, ডাবল ফ্যান
এরকম এয়ার, ভাই এটা নিঃসন্দেহে বলবো, দেখেন বাংলাদেশে এমন এয়ার কুলার নাই, ডাবল ফ্যান প্লাস আবার উপরেরটা বন্ধ রেখে নিচেরটা ছাড়
আলাদা রেখে নিচেরটা আলাদাভাবে চালানো যাবে। যেমন ডাবল ফ্যান কিন্তু একটা মডেল আমার কাছে আছে, এই অপশনটা নেই, আপনাকে দুইটা একসাথে চালাতে হবে।
আছে, এটা কিন্তু এই অপশনটা নাই। কারণ হয় কি অনেক সময় আমরা নিচে বসে গল্প করতেছি, আহ নিচেরটা দরকার,
হ্যাঁ, আপনি নিচেরটা ছাড়েন, বা আপনি আজকে ফ্লোরে ঘুমাবেন, আপনি ফ্লোরে ঘুমাচ্ছেন, আপনি যে ফ্লোরে মুভ করে দেন, একদম ফ্লোরে বাতাসটা দিবে আপনাকে।
ঘুমাবো, বাতাসটা দিবে।
আপনি যদি আমি একদম নিচেরটা যদি ছেড়ে দেখাই আপনাদেরকে,
আবার দরকার আমি দোতলায় মানে এখন খাটের উপরে ঘুমাবো বা সোফায় বসে আছি, উপরেরটা দরকার।
হুম, আপনি নিচে দরকার, একদম নিচে ফ্লোরে চলে যাচ্ছে,
এই যে দেখেন, আর এটাও আমরা একটা পলি দিয়ে দেখাইতে পারি যে একটা, এই যে দেখেন, দেখেন এটা এটা এই যে নিচে কিন্তু একবারে উপরে কিন্তু বাতাস নাই,
একদম এখন একদম নিচে আপনি বাতাসটা দেখাচ্ছে যে নিচে কোথায়, বাতাসটা দেখেন কোথায়, একদম ফ্লোরে বাতাসটা, এখন বাতাস নেই। উপরে দেখেন একদম খালি, উপরে কোনো বাতাস নেই, এটার উপরে বাতাস নেই।
উপরেরটা কিন্তু বাতাস নাই। আবার আমরা আমরা চাইলে উপরেরটা অন করে নিচেরটা চাল,
আমার যদি আমি উপরেরটা অন করি, আমি উপরেরটা অন করতে পারবো, এখানে উপরেরটা অন করা যাবে অবশ্যই, এট এ টাইম দুটো অন করা যাবে।
আচ্ছা এট এ টাইম তো দুটোই অন করতে পারবো।
এখন দুইটাই চলতেছে, আপনি দেখেন, এই এখন দুইটাই চলতেছে, এই যে উপরেরটাও চলতেছে, আবার এই যে নিচেরটাও চলতেছে।
ওরে দেখেন এখন কিন্তু উপরেরটাও চলে। ওরে বাতাস কি ভাই, এগুলোর বাতাস আপনাকে সন্তুষ্ট করবে আশা করি। হ্যাঁ আমরা আবারও বলছি,
আপনি আলাদা আলাদা হবে। এখানে যদি আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, এখানে টপ ফ্যান, যেটা উপরেরটার জন্য টপ, এটা হচ্ছে বটম ফ্যান, আপনি নিচেরটার জন্য সুইং দেওয়া আছে, সুইং করা যাবে।
আচ্ছা উপরের টপ ফ্যান নিচেরটার জন্য।
কুল হচ্ছে পানির যে মোডটা, এটাও কিন্তু তিন পাশ দিয়ে পানি ওঠানামা করবে, এটারও তিন পাশে হানি প্যাড আছে।
ওরে এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে নব্বই লিটার ক্যাপাসিটি।
নব্বই লিটার ক্যাপাসিটি।
প্রত্যেকটার কিন্তু বক্স এখানে দেওয়া আছে। এটা মডেল নাম্বার হচ্ছে হিমালয়া, যেটা বড়, যেটা ডাবল ফ্যান, এটা হচ্ছে হিমালয়া লেখা আছে।
আচ্ছা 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 হিমালয়া, ওকে।
তো এটারও কিন্তু আপনার তিন পাশেই ডাস্ট ফিল্টার দেওয়া আছে আলাদাভাবে, ডাস্ট ফিল্টার গুলো খুলে ওয়াশ করা যাবে, আপনি ডাস্ট ফিল্টার, এরপরে পিছনে হানি প্যাড খুলে ওয়াশ করা যাবে, তিন পাশে হানি প্যাড আছে,
আচ্ছা আচ্ছা ভাইয়া কোয়ালিটি আমরা বলবো না, কোয়ালিটি আপনি যাচাই করে দেখবেন, কারণ হয় কি আমরা এয়ার কুলার আসলে অনেক দেখিয়েছি বাংলাদেশে, এই ধরনের এয়ার কুলার ইতিপূর্বে বিশ বছরে আমরা দেখিনি।
ছিল না। আর এটাও দেখতে পাচ্ছেন আপনি এয়ার ডেলিভারি হচ্ছে ছয় হাজার metre cube per hour, air যেটা নব্বই লিটার, যেটা ডাবল ফ্যান, যেটা নিয়ে কথা বলছি আমরা,
আচ্ছা ছয় হাজার মিটার, মানে এটার এটার তার মানে এই যে যেটা আমরা বলছিলাম, এটার বাতাসের থ্রো করার ক্ষমতাটা সবচেয়ে বেশি, এটা হচ্ছে ছয় হাজার
ছয় হাজার সবচেয়ে বেশি। আর একশো পাঁচ বা সত্তর লিটার যেটা, সেটা হচ্ছে বিয়াল্লিশশো, ওটা থেকে আঠারোশো কম আছে।
বিয়াল্লিশশো কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি যাদের আর একটু আপনারা ছোট মধ্যে চান, এই পাশে প্রত্যেকটারই কিন্তু হানি প্যাড তিন পাশে, হ্যাঁ তিন পাশে হানি প্যাড, এইট ফিল্টার, এ পাশে ফিল্টার, নিচে হানি প্যাড, এ পাশেও ফিল্টার, নিচে হানি প্যাড।
হানি প্যাডটা একটু দেখাতেন ভাইয়া, এগুলোর হানি প্যাড গুলো যদি আমরা একটু দেখাই, এই দেখেন হানি প্যাড গুলো দেখেন কত বিশাল। দেখেন হানি প্যাড আছে। ওকে, আমরা আবারও বলছি একশো পাঁচ লিটারের
আর আরেকটা জিনিস, একদম পোর্টেবল কিন্তু আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন।
চাকাগুলো কিন্তু অনেক হেভি।
হ্যাঁ, এই যে চাকা দেওয়া আছে, আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় নিতে পারবেন। যেমন আপনি ডাইনিং স্পেস, আপনি ডাইনিং স্পেসে কথা বলছেন, বা দেখা গেছে আজকে আপনি অনেকগুলো লোকজন নিয়ে আয়োজন করবেন, একটু খাওয়া দাওয়ার আয়োজন করছেন আপনার বাসায়, আপনি বড় স্পেস কমার্শিয়াল স্পেসে নিয়ে যান, কমার্শিয়াল স্পেসে এসে কাজ করবে।
আচ্ছা, কাজ করবে। আচ্ছা,
কারণ একটা জিনিস হচ্ছে এয়ার কুলার কিন্তু এসির মতো না যে আপনাকে দরজা জানলা বন্ধ করে চালাবেন।
চালাবেন এগুলো।
এয়ার কুলার এমন একটা জিনিস আপনি খোলা আকাশের নিচে চালাতে পারবেন, হ্যাঁ, খোলা আকাশের নিচে বসে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ন্যাচারাল, যেটা বলি আমরা ন্যাচারাল বাতাস, যেটা কোনো ক্ষতি নেই।
ওকে, ন্যাচারাল বাতাস। এখানে আমরা আবারও বলছি একবারে ছোট সাইজটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে তিরিশ লিটার ডাবল ফ্যান।
তিরিশ লিটার।
যদি কাহারও এটা প্রয়োজন থাকে, এটা একটা মডেল আছে, এটার ব্যাপারে আমরা এর আগেও কথা বলেছি, এটা অ্যাভেলেবল আছে। এরপরে এটা একটা মডেল আছে ডাবল ফ্যানের মধ্যে, এটা পঁয়ত্রিশ লিটারের মধ্যে, এটাও তিন পাশে হানি প্যাড আছে, এটারও আপনি উপরে আইস জেল দেওয়া আছে, আইস চেম্বার দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে সত্তর লিটার, এটা হচ্ছে একশো পাঁচ লিটার, এটা নব্বই লিটার।
আচ্ছা, একশো পাঁচ লিটার। আচ্ছা ভাইয়া, এই জিনিসগুলো বাংলাদেশে একবারে লেটেস্ট, আমার মনে হয় আজকেই এসেছে।
আজকে এসেছে এই বড় তিনটা, আজকে এসেছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই পাশের যে দুইটা মডেল, ওইগুলো আমাদের গত সপ্তাহে অ্যাভেলেবল হয়েছে। যাদের প্রয়োজন আছে ইনশাল্লাহ যে কোনোটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই প্রত্যেকটার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
আরেকটা জিনিস, এগুলো কিন্তু চার্জার না, অনেকে এগুলো কিন্তু কারেন্ট চলে গেলে চলবে না, কারণ আমরা একবারে ইনফরমেশন গুলো ক্লিয়ার আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেকে বলছে ভাই কারেন্ট গেলে কতক্ষণ চলবে।
রিচার্জেবল না, হ্যাঁ চমৎকার একটা কথা বলেছেন, চলবে না, কারেন্ট চলে গেলে চলবে না। জি জি না না, এটা কারেন্ট গেলে চলবে না। রিচার্জেবল যদি কাহারও প্রয়োজন থাকে, রিচার্জেবল আমাদের কাছে মিস্ট ফ্যান আছে, আপনার এটা রিচার্জেবল, জি ওটা রিচার্জেবল।
এটা হচ্ছে রিচার্জেবল। আচ্ছা, আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে কারেন্ট থাকা লাগবে।
প্রত্যেকটা এয়ার কুলার যেটা শুধুমাত্র কারেন্টের সাথে চলবে,
বিদ্যুৎ বিল যদি আমি দিনে দশ ঘন্টা করে চালাই, বিদ্যুৎ বিল কেমন আসবে এগুলোতে? আমরা এগুলো কত ওয়াট,
সর্বোচ্চ আপনি আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা।
কত ওয়াটের প্রোডাক্ট হবে লেখা আছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
এগুলা প্রত্যেকটার ওয়াট ক্যাপাসিটি লেখা আছে, অবশ্যই আপনার লেখা আছে, এখানে দেখবেন ক্লিয়ার করা আছে।
এই যে ডিটেলস কিন্তু একশো সত্তর, ভাই একশো ওয়াটের বাল্ব মোটামুটি সবাই চালায়, মানে আপনার একশো সত্তর ওয়াট, বা এখন মোবাইলের চার্জার গুলো কিন্তু হয় সত্তর আশি ওয়াটের, তো সেক্ষেত্রে আপনার এই এটা হচ্ছে একশো সত্তর ওয়াট।
একশো সত্তর, সত্তর আশি পঁচাশি ওয়াট,
আমরা যদি দিনে দশ ঘন্টা করেও চালাই সর্বোচ্চ, এর বেশি।
মাসে দুশো টাকা, আড়াইশো টাকা, আপনি তিনশো টাকাই ধরেন, যেহেতু এখানে তিনটা মোটর আছে, সুইং এর মোটর, পাম্পিং মোটর, তিনশো টাকাই ধরেন আপনি, এর বেশি কিন্তু আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা যেটা বলছিলেন পাঁচ বছরের,
পাঁচ বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে মোটর যদি জ্বলে যায় মোটরগুলো চেঞ্জ পাবেন।
ভাই অনেকে দেখে নিতে চায়, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু।
আর দশ বছর সার্ভিস অবশ্যই দেখে নিতে পারবেন। Dhaka Bashundhara City, Panthapath, level six, D block, দোকান নাম্বার আট নয় দশ এগারো। আর কত বড় শোরুম আপনারা দেখতেই পাচ্ছেন মিয়াকোর।
আপনারা ভাইয়ের শোরুম দেখে যাচাই করে নেবেন, বিশাল একটা শোরুম।
এটা
এটা হচ্ছে মিয়াকোর official showroom, Miyako Trade International, Dhaka Bashundhara City. আচ্ছা, এখানে আসলে ভাই আমরা কি তাহলে একবারে হচ্ছে ওই দিক থেকে যদি প্রাইস নব্বই লিটার থেকে প্রাইস
নব্বই লিটার যেটা ডাবল ফ্যান, এটার প্রাইস আমাদের ডিসকাউন্ট প্রাইস বলবো, আর এগুলোর প্রাইস কিন্তু স্থির থাকবে না, এটা বলা যাবে না যে এটা স্থির থাকবে, তা কিন্তু না,
ডাবল ফ্যান, আমরা ভাই এয়ার কুলার এমন এক জিনিস, গরম পড়লে এগুলোর প্রাইস বেড়ে যায়।
এটা প্রাইস বেড়ে যায়। বাট আপনি যখন আমাদের অথেন্টিকে প্রাইস বাড়ায় কিন্তু পাঁচশো, এক হাজার বা দু হাজার, কিন্তু যারা এগুলো নিয়ে খেলা করে, দেখা গেছে স্টক নিয়ে রেখে ঝামেলা করে, তারা দেখা গেছে এই প্রোডাক্ট আপনি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েও কিনতে বাধ্য, যেহেতু আপনি জিনিস ভালো।
ভালো।
যখন প্রয়োজন
আমরা বললাম না, আমি যেটা সতেরো হাজার টাকা সেল করছি সে ছাব্বিশ হাজার টাকা দিয়ে আমি কিনে এসেছে কাস্টমার।
কাস্টমার। আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে এবার আপনি বুঝেন যে ছাব্বিশ হাজার টাকা দিয়ে এয়ার কুলার যিনি কিনেন তিনি কেন কিনেন এয়ার কুলার?
এয়ার কুলার
নিশ্চয়ই তার বাসায় এসি লাগানোর মতো সিস্টেম নেই, কারণ যিনি ছাব্বিশ হাজার টাকা দিয়ে এয়ার কুলার কেনেন তিনি এসি কেনার মতো ক্ষমতা অবশ্যই রাখেন।
নাই, রাখেন। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
একটা এসি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা মানে ওনাকে যে আমি বোকা বলছি তাও না, আবার নিজেকে যে বুদ্ধিমান বলছি তাও না, এখানে পরিস্থিতির শিকার।
তাও না। আচ্ছা, শিকার, ওকে
কারণ আপনার এসি লাগানোর মতো বাসায় কোনো রাস্তা নেই, আপনি হয়তো ভাড়া বাসায় থাকেন, আপনার ওইখানে এসি লাগানোর কোনো পয়েন্ট করা নেই, এখন আপনাকে বাধ্যতামূলক হয়েও তো এটা কিনতে হবে।
ওকে, থাকেন, করম নেই।
এটা মজা নেওয়ার মতো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি জ্ঞান বুদ্ধি থাকে আপনি মজা করবেন না, আপনার জ্ঞান বুদ্ধি না থাকলে মজা করবেন, এটা স্বাভাবিক।
ওকে। আচ্ছা ভাই, এখন নব্বই লিটার আমরা বলছিলাম, নব্বই লিটার এখন
চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে, এই প্রাইস ঠিক থাকবে না, ক্লিয়ার করলাম এখনোই।
নব্বই লিটার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা পাবেন আপনার ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেটা একশো পাঁচ,
এটা একশো পাঁচ লিটার, সবচেয়ে বড় সাইজ, জাম্বু সাইজ যেটাকে বলি, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটার মডেল নাম্বার কিন্তু লেখা থাকবে বডির গায়ে। কুলফি, এটা মডেল নাম্বার হচ্ছে কুলফি, যেটা একশো পাঁচ লিটার, বাইশ হাজার পাঁচশো টাকা।
কুলফি, এটা কুলফি। আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে এটা সত্তর লিটার, বিশ হাজার পাঁচশো টাকা।
সত্তর লিটার ক্যাপাসিটি, বিশ হাজার পাঁচশো টাকা, বারফি মডেল।
এটার মডেল নাম্বার হচ্ছে বারফি।
হ্যাঁ,
আর যেটা সবচেয়ে বড় এটা হচ্ছে হিমালয়া।
আচ্ছা, এই যে Himalaya double fan,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের Indian product, made in India. এই প্রোডাক্টগুলো মেড ইন ইন্ডিয়া কিন্তু আমাদের লেখা আছে, প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করা আছে কিন্তু আমাদের এখানে।
made in India. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আমরা একটু দেখাই দিই, এগুলো কিন্তু চাইনিজ না, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া, এগুলো চায়না না কিন্তু, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, চায়নার প্রোডাক্ট না।
হ্যাঁ, ওকে। আর একবারে
আর এগুলো আছে মেড ইন চায়নার মধ্যে আমাদের এর আগের মডেলের মধ্যে। এটা তিরিশ লিটার ডাবল ফ্যান সিস্টেম, বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এটাও আছে ডাবল ফ্যানের মধ্যে পঁয়ত্রিশ লিটার, এটা তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ যোগ হবে। আর এগুলোর ডেলিভারি চার্জটা একটু বেশি আসবে। অনেক ভাইয়েরা আপনার দেখা গেছে কমন ডেলিভারি চার্জ বলেন আশি টাকা, একশো বিশ টাকা। একটা এয়ার কুলার একশো বিশ টাকা যাবে না, এই এয়ার কুলারটা নিয়ে সিএনজিতে যাওয়া যাবে না, এয়ার কুলারটা নিয়ে রিক্সা যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, যাবে না,
এয়ার কুলারটাকে একটু ভালোভাবে ভ্যান গাড়িতে নিতে গেলে এটা খরচ আসবে মোটামুটি, আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, বড়
কারণ এটা একটু সাইজটা বড় ভাই, আপনি চাইলেও সিএনজিতে নিতে পারবেন না এগুলো।
নিতে পারবে না। তো ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় ডেলিভারি চার্জ কাস্টমারের, প্রোডাক্টের প্রাইস এটাই থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে নেবেন, দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, বাকি টাকা বাসায় প্রোডাক্ট পৌঁছানোর পরে চেক করে পেমেন্ট করবেন।
পেমেন্ট করবেন। আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম এখানে এয়ার কুলারের আপনার যেটা পছন্দ হয়, নব্বই লিটার, একশো পাঁচ লিটার, সত্তর লিটার, এ পাশে পঁয়ত্রিশ লিটার, তিরিশ লিটার।
জি, সত্তর লিটার, তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার। আর যাদের একদম ছোট মিস্ট ফ্যান প্রয়োজন, রিচার্জেবল, এটা রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বাতাস আলহামদুলিল্লাহ ভালো। আমরা আবারও বলবো যে আপনি বাতাস ট্রাই করেন, আশা করি নিরাশ হবেন না। অর্ডার করার জন্য বাংলাদেশের ভাই অর্ডার করার কয়দিনের মধ্যে ডেলিভারি দিবেন?
অর্ডার করার আপনি ঢাকার বাইরে হলে আটচল্লিশ ঘন্টার সময় লেগে যায়, দুদিন লেগে যায় ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে হলে দিনে দিনে ইনশাআল্লাহ।
দুই দিন লাগবে আর কি। আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। তো দর্শক, আর আপনাদের বসুন্ধরা সিটিতে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আপনি পান্থপথ বসুন্ধরা সিটি, এটা পান্থপথের পাশে বা কারণ বাজারের পাশে বা ফার্ম গেটের পাশে বসুন্ধরা সিটি যে মার্কেটটা, এই মার্কেটের ভিতরে ছয় তলায় আমাদের দোকান, ডি ব্লক, দোকান নাম্বার আট নয় দশ এগারো।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাইয়া দোকানের কার্ডটা আমরা হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আসতে চান, এই যে এটা হচ্ছে মিয়াকোর official showroom, Miyako Trade International, Dhaka Bashundhara City. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন। হ্যাঁ, এখন স্টক আছে ভাই, এখন এই দামে পাবেন, আশা করি আগামী তিন চার দিন এই দামে দেওয়া যাবে, কিন্তু গরম বেশি পড়লে দেখা যায় স্টক।
কারণ গরম কিন্তু মাঝে দিয়ে একটু কম ছিল, গরম যেমন আপনার ঈদের পর পর কিন্তু হিউজ পরিমাণে গরম ছিল, বাট এখন হয়তো এই এক সপ্তাহে গরমটা একটু কমেছে, বাট গরম কিন্তু আবারও দেখেন আজকে কিন্তু চৌত্রিশ ডিগ্রি অলরেডি উঠে গেছে, বাট আবারও কিন্তু গরম আসতেছে।
আচ্ছা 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 উঠে গেছে। একশো পাঁচ লিটারের প্রাইস হচ্ছে আমরা বলেছি বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা Discount price.
আচ্ছা আচ্ছা ওকে, আর ডিসকাউন্ট প্রাইস?
জি, আর গরম কিন্তু আবারও কিন্তু বাড়বে। অনেক ভাইয়েরা হয়তো মনে করতেছি, আমরা মনে করতে যে বৃষ্টির সিজন মনে হয় চলে এসেছে, ভাই বৃষ্টির সিজন যতই আসুক আমাদের দেশে গরম কিন্তু আসলে অনেক বেড়ে গেছে আগে থেকে।
আচ্ছা, গরম থাকবেই। রিচার্জেবলটার প্রাইস কত রাখছেন এখন?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি, তো যেটা বলতে নিয়েছিলাম, দেখেন সামনে কিন্তু কোরবানির ঈদ, সবাই কিন্তু একটু গরম আমাদের এমনিতেও বাড়বে, গরম আসলে কমে না, আমরা বরাবরই দেখেছি বৃষ্টি যতই হোক গরম কমে না।
রিচার্জেবলটা চোদ্দ হাজার টাকা। যার যেটা ভাই গরুর মাংস খাওয়ার পরে সবাই পাগল হয়ে যাবে গরমে, কমে না, নভেম্বরের আগে গরম কমবে না,
আপনি দেখেন গিজার আমরা কিন্তু এখন বেশি সেল করতে পারি না, রুম হিটার কিন্তু এখন আর সেল করতে পারি না, কারণ শীতের প্রোডাক্টগুলো কম সেল হয়।
পারে না,
তার কারণ হচ্ছে কি আপনার শীত কম কম পড়ে এখন।
কম সেল হয়। আচ্ছা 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 আচ্ছা
আল্লাহ হয়তো এটা অসন্তুষ্টি হোক আমাদের উপর, আর যেটাই হোক আমাদের এখানে গরমটা বেড়ে গেছে, সো গরমের জিনিস বেশি চলতেছে এখন।
বেড়ে গেছে। তো লাগবে দর্শক, যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিদেশ থেকে যদি কেউ অর্ডার করে তাদের বাড়িতে ডেলিভারি
অবশ্যই তাদের বাড়িতে পৌঁছায় যাবে, আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তবে এখানে একটা জিনিস আমরা ক্লিয়ার করি, অনেক ভাইরা ধোকার মধ্যে পড়ে যান, বিভিন্ন ভিডিওগুলোকে ডাউনলোড করে আপনার বিভিন্ন ভাইরা নাম্বার বসিয়ে কপি করে ওরা দেখা গেছে আপনাদের থেকে টাকা নিচ্ছে, বাট এই জিনিসগুলো আপনারা একটু ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে নেবেন,
কপি করছে, একটু আপনারা সচেতন থাকলে আশা করি প্রতারিত হবেন না।
এই জিনিসটা প্রতারিত হবেন না।
তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে এই এয়ার কুলার গুলো নিতে পারেন।
জি।